আচ্ছা, টাকা আসলে কি? এটা কি শুধুমাত্রই কোনো কয়েন, কাগজের টুকরা, নাকি আপনার স্ক্রিনে ভেসে আসা কোনো ইলেকট্রনিক সিগন্যাল যেটা দিয়ে আপনাকে দেখানো হচ্ছে যে আপনার ব্যাংকে ব্যালেন্সে কত টাকা আছে? আপনি কি জানেন বর্তমান পৃথিবীতে সব মিলিয়ে মোট যত টাকা আছে তার নাইনটি পার্সেন্ট টাকারই বাস্তবে কোনো অস্তিত্ব নাই? অর্থাৎ এই টাকাগুলো জাস্ট ইলেকট্রনিক সিগন্যাল। এই টাকাটা না আছে কোনো ব্যাংকের কাছে, না আছে পৃথিবীর কোনো মানুষের কাছে। এখন পৃথিবীর নাইনটি পার্সেন্ট টাকার যদি বাস্তবে কোনো অস্তিত্ব না থাকে, আবার আমাদের হাতে যেসব কাগজের টুকরাগুলো আছে যেগুলোতে একশো, পাঁচশো, এক হাজার এইসব লেখা, কিন্তু এই কাগজগুলোর তো নিজস্ব কোনো ভ্যালু নাই। তাহলে টাকার ভ্যালুটা আসলে আসে কোথা থেকে? অন্যদিকে ফিলোসোফার কার্ল মার্কস অথবা অ্যাডাম স্মিথ কেউই কিন্তু টাকাকে জাস্ট মিডিয়াম অফ এক্সচেঞ্জ হিসেবে দেখেন নাই। তাহলে again back to our original question, টাকা আসলে কি? টাকা কি শুধুই মিডিয়াম অফ এক্সচেঞ্জ, নাকি টাকার আরও কোনো ডিপার ফিলোসফিক্যাল মিনিং বা পাওয়ার আছে? অথবা টাকা কি মানব সভ্যতার গ্রেটেস্ট ইনভেনশন নাকি বিগেস্ট ইলিউশন? অথবা ছোটবেলায় যে আমরা পড়েছি অর্থই সকল অনর্থের মূল, এই কথাটাই বা কতটুকু সত্য? আজকের ভিডিওটাতে এই সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং টাকাকে একটু ফিলোসফিক্যাল অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করব। But a bit of history and context before start. প্রাচীনকালে মানুষ বনে জঙ্গলে ছোট ছোট গোত্রে আবদ্ধ হয়ে বসবাস করত। এরপরে মানুষ যখন কৃষিকাজ করা শুরু করে, এরপরেও মানুষ কিন্তু ছোট ছোট গ্রামে ছোট ছোট গোত্রে আবদ্ধ হয়েই বসবাস করত। এই গ্রামগুলোর জনসংখ্যা ছিল খুবই কম এবং তাদের গ্রামের বাইরে অন্য কারোর সাথে তাদের যোগাযোগ ছিল না বললেই চলে। প্রতিটা গ্রাম ছিল এক একটা ছোট ছোট ইকোনমিক ইউনিট, অর্থাৎ তারা ছিল কমপ্লিটলি সেলফ সাফিসিয়েন্ট। অর্থাৎ গ্রামের মানুষের জীবনে যত ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটি হওয়া সম্ভব তার সবকিছু ওই গ্রামের ভিতরে হওয়াই পসিবল ছিল। এই গ্রামেরই কেউ কেউ হয়তো জামা কাপড় বানাতে পারতো, কেউ কেউ চুল কাটতে পারতো, কেউ কেউ খাদ্য উৎপাদন করতে পারতো, কেউ আবার চিকিৎসা সেবা প্রদান করত। এই ধরনের ইকোনমিক সিস্টেমে সমাজের একজন আরেকজনকে শুধু সাহায্য করতই না, বরং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে একসাথে বসবাস করাটাই ছিল তাদের কর্তব্য। এই ধরনের ইকোনমিক সিস্টেমকে বলা হয় economy of favours and obligations. অর্থাৎ কারো যদি জামা কাপড় দরকার হয় সে জানতো যে কার কাছে যেতে হবে, অথবা যেই লোকটা গ্রামের অন্যদেরকে জামা কাপড় দিচ্ছে সে সেটার বিনিময়ে অন্যদের কাছ থেকে খাদ্য নেবে বা চিকিৎসা নেবে, অথবা তার যখন যেটা দরকার সেটা নিবে। এবং আজকে যে আমি কাউকে চিকিৎসা সেবা দিলাম তার বিনিময়ে আজকে যে আমার তার কাছ থেকে কোনো না কোনো কিছু নিতে হবে এমন কিন্তু কোনো প্রয়োজন নাই। আমার যখন তার কাছ থেকে কোনো কিছু নেওয়ার প্রয়োজন হবে আমি তখন আবার তার কাছ থেকে সেই সেবা বা পণ্যটা নিতে পারবো। যেহেতু এই গ্রামের ভিতরে সবাই সবাইকে চিনে, সুতরাং এই ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটি পরিচালনা করতে কোনো অসুবিধা হতো না। যেহেতু সেই সময়গুলোতে মানুষের ইকোনমিক চাহিদা খুব বেশি ছিল না এবং পৃথিবীতে খুব বেশি ইকোনমিক অ্যাক্টিভিটিও হতো না, সুতরাং খুব বিরল কারণ ছাড়া মানুষকে কখনোই তার গোত্র বা গ্রামের বাইরে যেতে হতো না। সুতরাং প্রত্যেকটা গ্রামই ছিল সেলফ সাফিসিয়েন্ট। এরপরে মানুষ আস্তে আস্তে ছোট ছোট শহর এবং রাজ্য তৈরি করতে থাকে, যেখানে একসাথে অনেক মানুষ বসবাস করতে শুরু করে, জনসংখ্যার ঘনত্ব বাড়তে থাকে। এখন এই শহর বা রাজ্যের সবাই তো আর সবাইকে চিনে না। যেহেতু এখানে সবাই সবাইকে চিনে না, সুতরাং এখানে economy of favours and obligation কাজ করবে না।
Economy of favours and obligations এ আপনি কিন্তু আপনার গ্রামের সবাইকে চিনতেন এবং আপনি আপনার প্রতিবেশীকে বিশ্বাস করে একটা সেবা দিতে পারতেন বা একটা পণ্য দিতে পারতেন যে আপনার যখন আবার তার কাছে কোনো কিছু দরকার হবে আপনি তার কাছে চাইলেই কোনো একটা সেবা বা পণ্য পাবেন। কিন্তু আপনার এই শহর বা রাজ্যে তো এখন আপনি সবাইকে চিনেন না, এত মানুষকে তো আপনার চেনা সম্ভব না। তাহলে এখন লেনদেনটা কীভাবে হবে? এখানে বিনিময় প্রথা বা বার্টার সিস্টেম একটা সমাধান হতে পারে। অর্থাৎ বড় বড় বাজারে সবাই তাদের পণ্য এবং সেবাগুলা নিয়ে আসবে এবং সেটার মাধ্যমে লেনদেন করবে। অর্থাৎ আপনার কাছে চাল আছে, আপনি মানুষকে চাল দিবেন এবং যার কাছে জুতা আছে, আপনার যদি জুতা দরকার হয় আপনি চাল দিয়ে তার কাছ থেকে জুতা নেবেন। কিন্তু এইভাবে একটু চিন্তা করেন তো, আপনার কাছে অনেক চাল আছে এবং আজকে আপনার জুতা দরকার, কিন্তু আপনি যার কাছ থেকে জুতা নেবেন তার আবার আজকে চালের দরকার নাই, তাহলে লেনদেনটা কীভাবে হবে? অথবা এইভাবে একটু চিন্তা করেন, মনে করেন কোন একটা মানুষ বাজারে একটা গরু নিয়ে আসছে, কিন্তু তার দরকার এক জোড়া জুতা। এখন এই এক জোড়া জুতার সাথে একটা গরুর লেনদেনটা কীভাবে হবে? অথবা এইভাবে একটু চিন্তা করেন, আপনি বাজারে জুতা বিক্রি করেন এবং এই জুতা কেনার জন্য মানুষ আপেল, কমলা, সিগারেট, ছাগল নানান কিছু নিয়ে আসতেছে। এখন আপনাকে কিন্তু মনে রাখতে হবে ওই বাজারে যদি এক হাজারটা জিনিস থাকে, ওই এক হাজারটা জিনিসেরই কিন্তু এই জুতার এগেনস্টে একটা এক্সচেঞ্জ রেট আছে। অর্থাৎ কয়টা কমলা সমান সমান একটা জুতা, কয় জোড়া জুতা সমান সমান একটা ছাগল। এত হাজার হাজার এক্সচেঞ্জ রেট কি মনে রাখা সম্ভব? সুতরাং বুঝতেই পারতেছেন সোসাইটি বড় হওয়ার সাথে সাথে economy of favours and obligation অথবা বিনিময় প্রথা কোনোটাই আর কাজ করবে না। একটা কমপ্লেক্স বা বড় ইকোনমিক সিস্টেমের জন্য অন্য একটা সলিউশন লাগবে। আর সেই ইউনিভার্সাল সলিউশনটা হচ্ছে টাকা। অর্থাৎ একটা জুতার দোকানদার জুতার বদলে আপেল নিতে না চাইলেও সে কিন্তু টাকা নিতে চাবে, কারণ তার হয়তো আপেল দরকার নাই, কিন্তু তার কাছে যদি টাকা থাকে সেই টাকা দিয়ে তখন তার সে যেটা দরকার সেটাই সে কিনতে পারবে এবং অন্য সবাই ও টাকা অ্যাকসেপ্ট করবে। এখন যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে কিন্তু দেখবেন এই টাকার কিন্তু নিজস্ব কোনো ভ্যালু নাই। অর্থাৎ এটা কিন্তু জাস্ট একটা কাগজের টুকরা, কিন্তু এটার গায়ে যদি লেখা থাকে যে এটা পাঁচশো টাকা এবং সবাই যদি সেটা এগ্রি করে এবং বিশ্বাস করে যে এটার ভ্যালু হচ্ছে পাঁচশো টাকা, তখন কিন্তু এই ভ্যালুটা রিয়েল হয়ে ওঠে। অর্থাৎ টাকা হচ্ছে একটা ইমাজিনারি কনসেপ্ট, যখন সবাই এটাতে বিশ্বাস করে তখন সেটা রিয়েল হয়ে ওঠে। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি এবং আমি যেটাকে টাকা বলি সেটা মূলত একটা system of mutual trust. Historian Yuval Noah Harari তার সেপিয়েন্স বইতে বলেছেন, money is the most universal and the most efficient system of mutual trust. অর্থাৎ টাকা ছাড়া পৃথিবীতে এমন আরেকটা জিনিস খুঁজে পাওয়া খুবই দুষ্কর যেটাতে পৃথিবীর সব মানুষ একই সাথে বিশ্বাস করে। আর এই বিশ্বাসটা কিন্তু একদিনে আসে নাই, এই বিশ্বাসটার পিছনে হাজার বছরের সোশ্যাল এবং পলিটিক্যাল হিস্ট্রি আছে। মানব সভ্যতার ইতিহাসে মানুষ অনেক কিছুকেই কারেন্সি বা টাকা হিসেবে ব্যবহার করেছে, কিন্তু খ্রিস্টপূর্ব ছয়শো চল্লিশ সালে, অর্থাৎ আজ থেকে প্রায় দুই হাজার ছয়শো পঁয়ষট্টি বছর আগে, কিংডম অফ লিডিয়া, যেটা আজকের মডার্ন তুরস্কের ভিতরে পড়ে, সেইখানে পৃথিবীর ইতিহাসে প্রথম কয়েন বানানো হয়। দেখেন কয়েনের কিন্তু দুইটা সুবিধা আছে। এক, এটাতে খুব স্পষ্টভাবে বলা আছে যে এটাতে কতটুকু গোল্ড বা সিলভার আছে, এবং দুই, কোন অথরিটির পক্ষ থেকে এইটা ইস্যু করা হচ্ছে সেটাও এখানে খোদাই করা আছে। তাই কোনো একটা রাজ্যে যখন কোনো একটা কয়েন ইস্যু করা হইতো তখন সেটা ওই রাজার পক্ষ থেকে একটা কমিটমেন্ট বা প্রমিস যে এই কয়েনে কতটুকু গোল্ড বা সিলভার আছে, অর্থাৎ এই কয়েনটার ভ্যালু কতটুকু সেইটার নিশ্চয়তা আমি দিচ্ছি।
আর এই কমিটমেন্ট বা প্রমিসটা যেহেতু কোনো একটা পাওয়ারফুল অথরিটি বা রাজার কাছ থেকে আসতেছে, সুতরাং ওই রাজ্যের সবাই এই কয়েনটা অ্যাকসেপ্ট করতে প্রস্তুত। দেখেন, আপনার এবং আমার কাছে এটাকে শুধুমাত্র একটা কয়েন মনে হইলেও এটা কিন্তু মানব সভ্যতার ইতিহাসে একটা বিশাল বড় টার্নিং পয়েন্ট। কারণ এখানে আমরা পাওয়ার এবং ইউনিটি একসাথে দেখতে পাচ্ছি। অর্থাৎ রাজা তার পাওয়ার বা ক্ষমতার বলে কয়েন ইস্যু করছে এবং সেই কয়েনের ভ্যালু সে নিজে প্রমিস করছে। অন্যদিকে সবাই যেহেতু এই কয়েন ব্যবহার করে ট্রানজ্যাকশন করা শুরু করছে, সুতরাং একটা ইউনিফাইড ট্রানজ্যাকশন যে সিস্টেম সেটা কিন্তু সূচনা হতে যাচ্ছে। আজকের পৃথিবীতে আমরা যেখানে যত কয়েন দেখতে পাই তার অধিকাংশই কিন্তু এই লিডিয়ান কয়েনের উত্তরসূরি। অন্যদিকে রোমান সাম্রাজ্যে রোমানরাও তাদের নিজস্ব কয়েন বানায় এবং তাদের ভাষায় সেটার নাম দেয় দিনেরিয়াস। অন্যদিকে মুসলমানরা আবার সেটাকে আরবিতে নাম দেয় দিনার। আজকের পৃথিবীতেও অনেক দেশে এই দিনার কিন্তু আজও অফিসিয়াল কারেন্সি। হাজার বছরের সময়ের পরিক্রমায় আস্তে আস্তে গোল্ড এবং সিলভারের কয়েন থেকে শুরু করে আজকের মডার্ন পৃথিবীতে আমেরিকান ডলার একটা ট্রাস্টেড কারেন্সিতে রূপান্তরিত হয়। দেখেন, এখানে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ওই সময়কার সেই গোল্ড বা সিলভার কয়েনগুলোর কিন্তু নিজস্ব একটা ভ্যালু ছিল, কারণ সেগুলো ছিল গোল্ড বা সিলভার। কিন্তু আজকের দিনে যে আমরা টাকাগুলো ইউজ করি এগুলো কিন্তু জাস্ট কাগজের টুকরা, এগুলোর কিন্তু নিজস্ব তেমন কোনো ভ্যালু নাই। এইখানে যে ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই কয়েনটার যে ভ্যালু আছে সেই প্রমিসটা আসলে আসতেছে কার কাছ থেকে। অর্থাৎ এই কয়েনের উপরে যে আইডেন্টিফিকেশন মার্কটা থাকতো সেইটা দেখে যে কেউ বুঝতে পারতো এটা আসলে কোনো একটা হায়ার পলিটিক্যাল অথরিটি বা কিং এর কাছ থেকে একটা প্রমিস আসতেছে যে এই কয়েনটার একটা ভ্যালু আছে। আর সে যখন এই অ্যাসিউরিটিটা পাইতো তখন আসলে একটা কমপ্লিট স্ট্রেঞ্জারও কিন্তু এই কয়েনটা অ্যাকসেপ্ট করতো। তাই এখনও যদি আপনি কোনো একটা টাকা হাতে নেন তাহলে আপনি দেখবেন সেখানে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের একটা সাইন আছে। অর্থাৎ এই টাকাটার যে ভ্যালু আছে সেটার নিশ্চয়তা আপনাকে দিচ্ছে বাংলাদেশ ব্যাংক বা কোনো একটা হায়ার পলিটিক্যাল অথরিটি। আর সবাই যখন বিশ্বাস করে যে এই টাকাটার ভ্যালু আছে তখন এই কাগজের টুকরাটাই সত্যি হয়ে ওঠে। আর টাকার যে ভ্যালু আছে এটা যেহেতু প্রমিস করে কোনো একটা কিং বা মডার্ন দুনিয়াতে কোনো একটা হায়ার পলিটিক্যাল অথরিটি, সুতরাং সে প্রাচীন কাল থেকে কেউ যখন কয়েন বা টাকা জালিয়াতি করে এটাকে কিন্তু একটা বিশাল বড় অপরাধ হিসেবে দেখা হয়। এটাকে ধরা হয় যে কোনো একটা কিং বা হায়ার পলিটিক্যাল অথরিটির এগেনস্ট একটা ডিরেক্ট থ্রেট। কিন্তু একটু যদি চিন্তা করেন তাহলে দেখবেন টাকা জালিয়াতির মাধ্যমে সে কিন্তু টাকার যে ভ্যালু আছে এই যে মানুষের একটা বিশ্বাস, সেই সেই বিশ্বাসটা নষ্ট করছে, যে বিশ্বাসের উপরে পুরো পৃথিবীর ইকোনমি দাঁড়িয়ে আছে। সুতরাং বুঝতেই পারতেছেন টাকা শুধুমাত্র মিডিয়াম অফ এক্সচেঞ্জ না, Money is the greatest system of mutual trust. Everyone wants money because everyone else wants money. Everyone believes in money because everyone else believes in money. সুতরাং বুঝতেই পারতেছেন পুরো পৃথিবীব্যাপী মানুষের গায়ের রং আলাদা, তাদের কালচার আলাদা, তারা এক একজন এক এক ভাষায় কথা বলে, তারা এক একজন এক এক গডে বিশ্বাস করে, কিন্তু সবাই আবার টাকায় বিশ্বাস করে। আপনার ধর্ম বা গায়ের রং বা মুখের ভাষা যেটাই হোক না কেন, আপনার কাছে যদি টাকা থাকে আপনি কমপ্লিট স্ট্রেঞ্জারের সাথে লেনদেন করতে পারবেন।
তাই আপনি যখন কোনো একটা রেস্টুরেন্টে খেতে যান, তারা কিন্তু আপনাকে বিশ্বাস করে বলে আপনাকে খেতে দেয় না। বরং আপনি যে টাকাটা তাদেরকে দিচ্ছেন, তারাও সেই টাকাটাতে বিশ্বাস করে যে তারা এই টাকাটা দিয়ে অন্য একটা কোনো কিছু করতে পারবে। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের মডার্ন দুনিয়াটা এবং আমাদের এই কমপ্লেক্স ইকোনমিক সিস্টেমটা একটা ইমাজিনারি টাকার ভ্যালুর উপরে দাঁড়িয়ে আছে। আর এই টাকা মানুষের ধর্ম, বর্ণ, কালচার, ল্যাঙ্গুয়েজ, দেশ, গোত্র এই সব কিছুকে অতিক্রম করে মানুষকে একত্রিত করার একটা ক্ষমতা রাখে। কারণ কোনো একটা মানুষ অন্য আরেকটা দেশের ধর্ম, বর্ণ বা কালচারকে অপছন্দ করতেই পারে, কিন্তু সেই দেশের টাকা অ্যাকসেপ্ট করতে কিন্তু তার কোনো সমস্যা নাই। এখন আপনি আমাকে বলেন তো, মানুষ যদি টাকা নামক ইমাজিনারি জিনিসটা তৈরি করতে না পারতো, তাহলে মানুষের পক্ষে কি লার্জ স্কেল কোঅপারেশন এবং কমপ্লেক্স ইকোনমিক সিস্টেম তৈরি করা সম্ভব হতো? সুতরাং টাকার আমরা দুইটা বৈশিষ্ট্য দেখলাম। একটা হচ্ছে ইউনিভার্সাল ট্রাস্ট আর দুই নম্বরটা হচ্ছে ইউনিভার্সাল কনভার্টিবিলিটি। অর্থাৎ আপনার কাছে যদি টাকা থাকে তাহলে আপনি সেই টাকাটাকে ইনস্ট্যান্ট আপেল, কলা, বার্গার, বাড়ি, গাড়ি, ইউরোপে ভ্যাকেশন যে কোনো কিছুতে রূপান্তর করে ফেলতে পারবেন। ডিমান্ড এবং সাপ্লাইয়ের সূত্রে ফেলে আপনি যে কোনো ইকুয়েশন সলভ করে ফেলতে পারবেন। কিন্তু আমাদের সমাজ এবং পরিবারে সবসময় এমন কিছু জিনিস ছিল যেগুলোকে আমরা অমূল্য ভাবতাম। মানুষ সবসময় বিশ্বাস করতো যে সম্মান, সততা, ভালোবাসা, লয়ালটি, মোরালিটি এইগুলোকে আসলে টাকা দিয়ে কেনা যায় না। টাকা দিয়ে কেনা যায় না মানে হচ্ছে এগুলোকে টাকায় কনভার্ট করা যায় না। অর্থাৎ এইগুলা মার্কেটের ডিমান্ড এবং সাপ্লাইয়ের ইকুয়েশনের বাইরে। কিন্তু টাকা সবসময় এই বাধাটা অতিক্রম করতে চাইছে এবং সময় গড়ানোর সাথে সাথে টাকা বেশ সাকসেসফুলও হইতে পারছে। আজকের পৃথিবীতে আমাদেরকে যদি যথেষ্ট পরিমাণ টাকা দেওয়া হয়, সেটার জন্য মানুষ অনেক ক্ষেত্রে তার সততা, সম্মান, লয়ালটি, মোরালিটি, ভালোবাসা বিসর্জন দিতে রাজি আছে। মানুষের ঘুষ খেতে এখন আর বিবেকে বাধা দেয় না। প্রচুর পরিমাণে পড়াশোনা করে বুদ্ধিজীবীদের লয়ালিটি থাকা উচিত ছিল সত্যের প্রতি বা মানুষের কল্যাণের প্রতি। যথেষ্ট পরিমাণে টাকা দিলে আপনি বুদ্ধিজীবীদের সেই সত্যের প্রতি লয়ালিটি নষ্ট করে দিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে টাকা খরচ করলে আপনি মানুষকে জামা কাপড় খুলে ক্যামেরার সামনে নাচাতেও পারবেন। সে সময়টা হয়তো খুব বেশি দূরে না যখন আপনি একটা মানুষকে কতটুকু ভালোবাসেন সেটার একমাত্র মেজারমেন্ট হবে আপনি সেই মানুষটাকে কত বেশি দামি বাড়ি, গাড়ি বা এক্সপেন্সিভ ভ্যাকেশন গিফট করতে পারেন। টাকার সবকিছু কনভার্ট করে ফেলার যে অসাধারণ ক্ষমতা, সেটার সামনে বর্তমান পৃথিবীতে সততা, সম্মান বা ভালোবাসার মতো জিনিসগুলো যেগুলোর অমূল্য হওয়ার কথা ছিল, সেগুলো খুব স্ট্রংভাবে দাঁড়াতে পারছে না। ফ্রিকোনমিক্স বইতে খুব চমৎকার একটা এক্সপেরিমেন্টের কথা পড়েছিলাম। একটা ডে কেয়ার সেন্টারে বিকালে যখন বাচ্চাদের ছুটির সময়, তখন খুব অল্প কিছু অভিভাবক মাঝে মধ্যে তার বাচ্চাদের নিতে আসতে কিছুটা লেট করতেন। আর এই বাবা মারা যখন আসতে লেট করতেন তখন তাদের বাচ্চারা খুব হতাশ হয়ে তার বাবা মার জন্য অপেক্ষা করত। আর এই অবস্থার অবসান করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয় এখন থেকে যে সকল অভিভাবক দশ মিনিটের বেশি লেট করে আসবেন তাদেরকে তিন ডলার করে জরিমানা করা হবে। এবং তাদের এক্সপেকটেশন ছিল এই জরিমানা আরোপ করার ফলে মা বাবাদের দেরি করে আসার যে প্রবণতা সেটা কমে যাবে। কিন্তু ফলাফল হয় সম্পূর্ণ বিপরীত। জরিমানা আরোপ করার পর থেকে আগে যত অভিভাবক লেট করে আসতেন, এখন তার ডাবলেরও বেশি অভিভাবক লেট করে আসেন। অর্থাৎ আগে বাচ্চাদের টাইমলি নিতে আসার জন্য অভিভাবকদের ভিতরে যে ইমোশনাল আর্জেন্সিটা ছিল অথবা দেরি হলে তাদের ভিতরে যে গিল্ট বা অপরাধবোধটা কাজ করতো, এখন সেটা টাকায় কনভার্ট হয়ে যায়। অর্থাৎ তারা যে লেট করে যাচ্ছে এটা তাদের জন্য একটা কনভিনিয়েন্স, আর এই কনভিনিয়েন্সের দাম হচ্ছে তিন ডলার।
এই অভিভাবকগুলোর মতো আমরাও আমাদের ব্যক্তিগত জীবনের অনেক সম্পর্কগুলোকে ট্রানজেকশনাল রিলেশনশিপে রূপান্তর করে ফেলেছি। আমরা খুব কেয়ারফুলি ক্যালকুলেট করি যে কে আমার জন্য কতটুকু করছে এবং আমার কার জন্য কতটুকু করা উচিত। So money probably is the greatest invention of the human mind. আজকের দুনিয়াতে একটা সুন্দর জীবনযাপন করতে হইলে ন্যূনতম একটা টাকার প্রয়োজন আছে। কিন্তু আমাদেরকে এটাও মনে রাখতে হবে যে money can't make you happy, but lack of money can make you extremely unhappy. সুতরাং আপনি আপনার লাইফের কতটুকু সময় টাকার পিছনে ছুটতে গিয়ে ব্যয় করবেন এবং কতটুকু সময় মিনিংফুল কাজ এবং মিনিংফুল রিলেশনশিপের পিছনে ব্যয় করবেন, সে অঙ্কটা কিন্তু আপনার নিজেকেই করতে পারতে হবে। আমাদের জীবন এবং কাজ কেন মাঝে মধ্যে আমাদের কাছে মিনিংলেস মনে হয় সেটা একটা ইকোনমিক পার্সপেক্টিভ থেকে আমি এই ভিডিওটাতে ব্যাখ্যা করেছিলাম। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসতে পারেন। কার্ল মার্কস এবং অ্যাডাম স্মিথের চিন্তা ভাবনা সম্পর্কেও এই ভিডিওটাতে জানতে পারবেন। পুরো ভিডিওটা দেখার পরে আপনার কি মনে হয়, টাকা কি মানব সভ্যতার গ্রেটেস্ট ইনভেনশন নাকি বিগেস্ট ইলিউশন নাকি বোথ? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও আমার উত্তরটা কমেন্ট করে জানিয়ে দিব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।